সাহিত্যের আসরে আনুষ্ঠানিকভাবে অনলাইন সাহিত্য পত্রিকার মুদ্রিত সংকলন প্রকাশ বলাগড়ে। হুগলির অন্যতম একটি অনলাইন পত্রিকা মাঠ সাহিত্য পত্রিকা অনুগল্প ও কবিতার সম্মেলনে সাহিত্য পত্রিকাটি স্থান করে নিয়েছে সাহিত্য জগতে। রবিবার জিরাট কলোনি উচ্চ বিদ্যালয়ে পত্রিকার সম্পাদক ঋষভ ঘোষের উদ্যোগে ও কবি শান্তনু ঘোষের সম্পাদনায় মাঠ সাহিত্য পত্রিকার মুদ্রিত সংখ্যা প্রকাশ হল মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে। অনুষ্ঠানে শতাধিক লেখক, কবি ও গুণীজনের উপস্থিতিতে রঙ্গলাল স্মৃতি পুরস্কারে ভূষিত হন নবীন লেখক প্রিয়ম চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত সকল লেখক কবিদের স্মারক, মানপত্র এবং সংকলন গ্রন্থ দিয়ে সম্মানিত করা হয় এবং তারা তাদের সেরা লেখাটি পাঠ করেন। অনুষ্ঠানে স্বরচিত কবিতা পাঠ করেন সভাপতি বিমল চন্দ্র পাল, বিশ্বনাথ দাস চৌধুরী, তপন কুমার রায়, সুভাষ মিত্র, উত্তম কুমার গাঙ্গুলি, ঋষভ ঘোষ, অসীম কুমার সমাদ্দার, তরণী দাস, পিয়ালি প্রামাণিক, রমেন বিশ্বাস, দেবানন্দ বিশ্বাস, শান্তনু ঘোষ, কেষ্ট মণ্ডল, প্রসেনজিৎ চন, শুভঙ্কর রায়চৌধুরী, সুমন দাস, শঙ্করী প্রসাদ চক্রবর্তী সহ অন্যান্যরা। মাঠ সাহিত্য পত্রিকা বিষয়ে বক্তব্য রাখেন সভাপতি বিমল পাল, প্রধান অতিথি ও বিশিষ্টজনেরা। সংকলনের সম্পাদক শান্তনু ঘোষ জানান, বিভিন্ন জেলার লেখক কবিদের কবিতা, গল্প ও প্রবন্ধ নিয়ে এক সার্বিক প্রচেষ্টার সোনার ফসল হল এই সংকলন, যা মাঠ সাহিত্য পত্রিকার নতুন দিশারি হয়ে উঠবে বলে মনে হয়। এছাড়াও এই অনুষ্ঠানে কবি রবীন বিশ্বাসের চতুর্থ কাব্যগ্রন্থ জলের প্রতিবিম্ব ও গার্হস্থ্য লিপি উপস্থিত বিশিষ্ট জনদের দ্বারা প্রকাশিত হয়।
রিকশা হাতে ডানা। কলকাতা মানে দুর্গা পুজো, ক্রিসমাসের চির উদ্দীপনা। কলকাতা মানে মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণের গলা। কলকাতা মানে দীপাবলি রাতে হাজার আলোর মেলা। কলকাতা মানে মৈত্রী প্রীতি সবার জন্য ধাম। কলকাতা মানে প্রাণের শহর।
বাংলার তুমি রত্ন ছিলে, তুললে মনে ভর, তোমার ছিল আদি নিবাস জিরাট বলাগড়। আগাগোড়া দারুণ ভালো শিক্ষা দিয়ে জোড়া।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।